Ajmeri 24 TV, subscribe now.
রব্বুল আলামিন এই ব্যক্তির সারা বৎসর সিয়াম রাখলে যে সওয়াব হবে, আল্লাহ এই 6টা সিয়ামের মাধ্যমে তার পুরো বৎসরের সওয়াব আল্লাহ দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তের সময় তিনি যখন শুয়ে আছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে সালাত আদায় হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ অন্তিম সময়ে তিনি জামাতে অংশগ্রহণ করতে পারেন নাই। বললেন, আয়েশা, মাথাটাকে একটু উঁচু করে ধরো। তিনি মাথাটাকে একটু উঁচু করে ধরলেন, সাহাবীদের দিকে তাকালেন, সাহাবীরা জামাতে নামাজ আদায় করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিয়েছেন। আবার কিছুক্ষণ পরে তিনি মুচকি ও হাসি দিলেন, জিজ্ঞাসা করলেন, চোখের পানি ছেড়ে দেওয়ার কারণ আর মুচকি হাসার কারণ, দুইটার কারণ কি বলেন? নবীজি বললেন, আমার পরে এইভাবে করে জামাতের সাথে সবাই যেন এক কাতারে জামাত আদায় করতে পারে, এই জন্য আমি মুচকি হাসেছি। আর কেন চোখের পানি ছেড়েছি জানো? আমার সবচেয়ে কাছের বন্ধু, আমার সবচেয়ে কাছের বন্ধু আবু বকর আজকে জামাতের সাথে তিনি নামাজ আদায় করাচ্ছেন, আমার খারাপ লাগছে, আমি তার সাথে জামাতে অংশগ্রহণ করতে পারছি না, আমার অনেক খারাপ লাগছে। ও আমার উম্মতেরা, এই দুইটা জিনিস দিয়ে মুহাদ্দিসগণ হিকমতের বর্ণনা করেন। প্রথম নাম্বার হিকমত হলো, আমার উম্মতেরা যদি নামাজের ব্যাপারে সতর্ক হয়ে যায়, গুরুত্ব দিয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই মুচকি হাসির মাধ্যমে তাদেরকে জান্নাত দান করবে।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاسا. وقال سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলেই দুরূদ ইব্রাহিমি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত প্রশংসার একমাত্র মালিককে, সেই আল্লাহর জন্য আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। জবান খুলে সবাই পড়ছি রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি প্রশংসা করলাম কার? আল্লাহ তাআলার প্রশংসা করার পাশাপাশি অগণিত দুরূদ ও সালাম আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, মাহে রমাদানের শেষ জুমআ, এই শেষ জুমআ থেকে আমরা মাহে রমাদানের পরবর্তী সময়টা আমরা কিভাবে পরিচালিত করব এই বিষয় নিয়ে আমরা কিছু কথা ইনশাআল্লাহ আমি বলার চেষ্টা করব। আপনারা ধৈর্যের সাথে শুনে আমলের নিয়ত করে যেন এটা আমাদের আপনার জীবনে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি, সেই নিয়ত যেন আমরা সবাই করতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। রমজানের পরবর্তীতে আমরা কয়েকটি কাজ নির্ধারণ করে নেব। আমি আমার গবেষণা থেকে যতটুকু রিসার্চ করতে পেরেছি তার মধ্যে ৮টি কাজকে নির্বাচিত করেছি। কয়টি কাজ? ৮টি কাজ। এই ৮টি কাজ আমরা চেষ্টা করব রমজানের পরবর্তী যে সময়টা আছে ওই সময়টার মধ্যে এই ৮টি কাজকে করার জন্য। যে দান বক্সগুলো দিয়ে দেন আর সবাই একটু হাতটা বাড়িয়ে দেন, চালিয়ে দেন। প্রথম নাম্বার আমাদের যেই কাজ, মাহে রমাদানে আমরা অনেকগুলো আমল করেছি। কেউ সিয়াম রেখেছি, কেউ তারাবির সালাত আদায় করেছি, কেউ কোরআন তেলাওয়াত করেছি, কেউ তাহাজ্জুদ পড়েছি, কেউ তাসবিহাত আদায় করেছি, অনেকে অনেক ধরনের আমল করেছেন। আপনার এই আমলটা কখন গ্রহণযোগ্য হবে? যেমন ছোটবেলায় একটা কথা আমরা অনেকে শুনতাম যে সারা দিন জমিয়েছি, সবকিছু জমিয়ে একটি বিশাল পাত্রের মধ্যে রেখেছি, এটা জমানোর আশায় রেখেছি, হঠাৎ করে কে যেন এক দুশ্মন আমারই বন্ধুত্ব তার সুযোগ নিয়ে তার নিচ দিয়ে ফুটো করে দিয়ে চলে গেছে, যার কারণে আমি যা জমিয়েছিলাম সব ওই ফুটা দিয়ে কি হয়ে গেছে। বোঝেন নাই কথা? কথা বুঝতেছেন? এই যে এত কষ্ট করে রমাদানে আপনি সব কিছু অর্জন করলেন, আদায় করলেন, সব কিছু করে একটা পাত্রের মধ্যে এটাকে জমাট করলেন, এখন যদি আপনারই কোনো বন্ধুত্বতার সুযোগ নিয়ে বা আপনারই কোনো দুর্বলতার সুযোগ নিয়ে নিচ দিয়ে ফুটো করে দিয়ে আপনার সব কিছুকে কি করে দেয়, শেষ করে দেয়, তাহলে বলেন তো পুরো রমাদান মাস কষ্ট করে আমার কি লাভ হয়েছে? কথা বলেন না কেন? হয়নি। ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই বিষয়ে জানিয়ে দিয়েছেন, এই যে পুরো রমজান মাস কষ্ট করেছি, তার মধ্যে প্রথম নাম্বার কথা হলো আমাদের আমলগুলো যেন নষ্ট না হয়, আমরা সেই দিকে কি রাখতে হবে? সবাই কথা বলেন, সেই দিকে কি রাখতে হবে? খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই ধরনের নারীদের মতো হইও না। কোন ধরনের নারী? যারা পাকানো সুতো অনেক শক্ত করে পাকানোর পরে এইটাকে আবার টুকরো টুকরো করে কেটে ফেলে দেয়। যেমন ভাবে সে সারাক্ষণ পর্যন্ত একটা সুতুকে পাকিয়েছে, এটা দিয়ে কোনো একটা মজবুত কাজ করবে। কারণ এটা যখন মজবুত কাজ করতে হলে এটাকে শক্ত করে এটাকে কি করতে হবে? তৈরি করতে হবে। সারাদিন পর্যন্ত সে এটা তৈরি করলো, পুরো রমাদান মাস পর্যন্ত সিয়ামকে সে তৈরি করলো, কোরআনকে তৈরি করলো, যাকাতকে তৈরি করলো, নিজের পর্দা পুশিদাকে তৈরি করলো, সকল আমলকে সে তৈরি করলো, নিচ দিয়ে একটু ফোঁটা করে দিল, সবকিছু যেমন শেষ হয়ে গেল। এই সুতোটা দিয়ে সে সারাদিন কষ্ট করে এটাকে তৈরি করেছে, তারপর যদি এটাকে কেটে টুকরো টুকরো করে ফেলে দেয়, কোনো লাভ আছে? কথা বলেন না কেন? কোনো লাভ নাই, কারণ সে এটা দিয়ে কোনো কাজ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওই নারীর বিষয় এই আয়াতটাও তিনি নিয়ে এসেছেন। তিনি বলেন, এটা ওই ধরনের নারীদের মতো হয়ে যাবে যারা এত কষ্ট করে সুতুকে পাকিয়েছে, কিন্তু মাহে রমজান মাসের সবকিছু আমল করলো, করার পরে রমাদানের পরে এসে শয়তানের ধোকায় পড়ে সব কিছুকে নষ্ট করে দিল। তাহলে ওই নারীর সাথে আর তার সাথে কোনো ব্যবধান থাকছে না। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? মাহে রমাদানের সিয়াম যখন আমরা পালন করেছি, এটা যেন কোনোভাবে নষ্ট না হয়। কোরআন তেলাওয়াত করেছি, এটা যেন কোনোভাবে নষ্ট না হয়। রমাদান মাসে যতগুলো আমল করেছি সবগুলো আমল আমরা এমন ভাবে নিজেদের মধ্যে গচ্ছিত করে রাখবো, ডান দিক, বাম দিক, সামনের দিক, পিছনের দিক, কোনো দিক থেকে যেন কোনো ধরনের শয়তান, কোনো ধরনের ওয়াসওয়াসা দিয়ে আমাদের আমলগুলোকে নষ্ট করতে না পারে, এই দিকে আমাদের সচেতন থাকা দরকার আছে না নেই? যদি আমরা এই দিকে সচেতন থাকি তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথম নাম্বার কথা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। প্রথম নাম্বার কাজ হলো আমরা আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর কথাগুলো মানতে হবে। ওয়া আতিউর রাসূল, আল্লাহর রাসূলের আনুগত্য করতে হবে। রাসূল যেই পথ দেখিয়েছেন সেই পথে চলতে হবে। রাসূলের পথ ছাড়া ভিন্ন কোনো পথে যাওয়া যাবে না। রাসূল যা দেখিয়েছেন তাই আপনাকে আমাকে করতে হবে। আর তার পথের বাহিরে যদি আমি চলে যাই তাহলেই আমি পথভ্রষ্ট হয়ে যাব। কোনোভাবেই পথভ্রষ্ট হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফে আরেক আয়াতে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। দুই নাম্বার হেদায়াতের পথ, এটা যেন কখনো তোমার কাছ থেকে না চলে যায়, না ছুটে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, আর তুমি তাদের ওপর সেই সমস্ত ব্যক্তি যারা সংবাদ পাঠ করে, যারা তোমাদের কাছে দ্বীনের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, যেই দাওয়াতটা দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, আয়াতগুলোর দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, তোমরা এইগুলো থেকে তোমাদের নিজেদেরকে তোমরা দূরে সরে দিও না, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। যদি তোমরা পথভ্রষ্ট হতে না চাও তাহলে কোরআনকে আঁকড়িয়ে দাও। কাকে আঁকড়ে ধরতে? জোরে বলেন, কোরআনকে আঁকড়িয়ে ধরো। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কোরআনের জ্ঞান দিয়েছেন, হিকমতের জ্ঞান দিয়েছেন, তা যেন পৃথিবীর মানুষকে তিনি জানিয়ে দেন। কারণ এই চার জিনিসের জ্ঞান যাদের মধ্যে ঢুকে যাবে, কোরআনের জ্ঞান যাদের মধ্যে ঢুকবে, হিকমতের জ্ঞান যাদের মধ্যে ঢুকবে, তাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। তাদেরকে যিনি বিজয়ী দান করবেন বলেন তিনি কে? আরো যারা বলেন তিনি কে? আল্লাহ। সেই আল্লাহ সাহায্য করবেন।
এই জন্য আমাদের 2 নম্বর কাজ হলো হেদায়েতের মোকাবেলায় আমাকে যেন কেউ পথভ্রষ্ট না করতে পারে। কথাই বুঝতেছেন? প্রথম নাম্বার কি? জি, আমার আমলগুলো যেন নষ্ট না হয়, আমাকে সেই দিকে কি করতে হবে বলেন? প্রথম নাম্বার, আমাদের আমল যেন নষ্ট না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। 2 নম্বর কাজ, হেদায়াতের পথে আমাকে যদি কেউ প্রভ্রষ্ট করতে চায় আমরা তার মোকাবেলা করতে হবে। কারণ হেদায়াত এমন একটা জিনিস, হেদায়াত এমন একটা জিনিস, এটা আসে কার কাছ থেকে? জোরে বলেন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়াত দুনিয়ার কোনো ব্যক্তির কাছ থেকে আসে না। যদি হেদায়াত দুনিয়ার কোনো ব্যক্তির কাছ থেকে আসতো তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা কালেমা পড়ে আগে মুসলমান হয়ে যেত, ঠিক না? নবীজির চাচা তিনি কালেমা পড়তে পারেন নাই, নবীজি দাওয়াত দিয়েছেন কিন্তু গ্রহণ করেন নাই। কারণ হেদায়াত কার কাছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ওমরের জন্য দোয়া করলেন, কিন্তু আল্লাহ এক ওমরের জন্য দোয়া কবুল করলেন। যেই ওমরের জন্য দোয়া কবুল করলেন তিনি আপন কেউ নয়, কিন্তু দ্বিতীয় ওমরের জন্য যিনি দোয়া করলেন তিনি নবীজির আত্মীয় রক্ত। দেখেন, তিনার জন্য হেদায়াত কবুল হয় নাই, যার সাথে কোনো সম্পর্ক নাই তার জন্য হেদায়াত যিনি কবুল করেছেন তিনি কে? কেন আল্লাহ তার জন্য হেদায়াত কবুল করলেন? কারণ তার দ্বারা ইসলামের খেদমত হবে, এটা আল্লাহ জানেন। এই জন্য তার জন্য আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তাও খুলে দিয়েছেন। এই জন্য আমরা হেদায়েতের পথে চলবো। আমাদেরকে পথ ভ্রষ্ট করার জন্য বিভিন্ন সাইড থেকে আমাদেরকে বিভিন্নভাবে অনেক ধরনের কলা কৌশল করা হবে, কিন্তু যত ধরনের কৌশল করা হোক না কেন সকল কৌশল থেকে আমাদেরকে বাঁচতে হবে। শয়তান লেগেই যাবে। আরে কি দরকার এখন এই জোহরের নামাজ রোজার মাসে পড়ছে, না পড়লে সমস্যা নাই, আছে না নাই? কথা বলেন না কেন? আরে রমজান মাসে সেহরি খাওয়ার পর পর ফজর নামাজ পড়ছে, এখন এত ফজর নামাজ আধা ঘন্টা পরে আবার পড়ে, এটা পড়তেই হবে, আছে না নাই? অনেকে পিছনে এখন কথা বলবে না, কি বলেন, ঠিক না? এরকমটাই তো হয়, হয় না? হয়। কারণ প্রথম রমজানে যখন সেহরি খাইছে মসজিদ প্রথম কাতার কোনো জায়গা নাই, ভিতরে আছে, কথা হয় না, আছে না, এমন হয় না? দ্বিতীয় রমজান, তৃতীয় রমজান, চতুর্থ, পঞ্চম, আস্তে আস্তে করে কমতে কমতে এখন মসজিদ পুরোটা ভরেও না, কথা হয় না কেন? প্রথম রমজানে তারাবি পুরো মসজিদ ভরে যায়, দ্বিতীয় রমজান, তৃতীয় রমজান মাঝখানে কাউকে পাওয়া যায় না, শবে কদরে আবার অনেক মসজিদে ভরে যায়, আছে না নাই?
আমরা তো এগুলোকে কিছু কিছু আমলকে নির্দিষ্ট বানাইছি। ইসলাম বলে কোনো আমলের জন্য কোনো নির্দিষ্ট কোনো কিছু নাই, একমাত্র ফরজ বিধান ছাড়া কোনো আমলের জন্য কোনো নির্দিষ্ট কোনো কিছু। কিন্তু আমরা এগুলোকে নির্দিষ্টই বানাই ফেলাইছি, যার জন্য নির্দিষ্ট সময় আমরা খালি সুবিধাটা তালাশ করি। 21 তালাশ করি না, 23 তালাশ করি না, 25 করি না, খালি 27-এ সব দৌড়। কারণ অনেক মসজিদে 27-এ তাবারুক আছে না নাই? কথা বলেন না কেন? তাহলে হাদিস কি আল্লাহ রসুল কি শুধু 27 তারিখের কথাই বলেছেন, নাকি 23 থেকে 21 থেকে কদর খুঁজতে বলেছিলেন? কথা বলেন। নবীজি একটা হাদিসও কি বলেছেন শুধুই 27, শুধুই 27-এ আসো সব দিয়ে দেবো, এরকম না? 21 থেকে কদর খোঁজো। কিন্তু আমরা কি করি, আমাদের অভ্যাসেই পরিণত হয়ে গেছে, এই জন্য এই দিন সব মসজিদ ভরে যায়। ফজরের নামাজ পর্যন্ত সারা রাত পর্যন্ত মসজিদ সব জায়গায় খোলা থাকে, আছে না নেই? ফজরের নামাজের মধ্যে অনেককে পাওয়া যায় না। যেমন শবে বরাত আসলে সারা রাত মানুষ ভরপুর থাকে, ফজরের নামাজ পড়ে পরের দিন জোহরের সময় অর্ধেক কাতার নাই, আছে না নাই? এই যে রমাদান শেষ হয়ে যাবে, হেদায়েত থেকে আপনাকে শয়তান দূরে সরাতে চাইবে। দেখবেন যে আজকে ঈদের দিন হয়ে গেল, ঈদের নামাজ শেষ, সবাই আসলেন, তার 1 থেকে 1.5 ঘন্টা পরে মুয়াজ্জিন সাহেব জোহরের আজান দিছে, আমি বন্ধু বান্ধব নিয়ে মোটরসাইকেলে ডেটিং করছি। কথা বলেন না কেন? আছে না নাই? এই জায়গায় আল্লাহ বলছেন যে শয়তান তোমাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করবে, তোমাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করবে। আল্লাহ কোরআনের আয়াত দিয়ে নাজিল করে জানিয়ে দিয়েছেন, শয়তান তোমাকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করবে, তবে তুমি শয়তানের পথে কি দিও না, পা দিও না। শয়তান তোমাকে ধোকায় ফেলে দিবে, তুমি তার পথে পা দিও না। এই জন্য 2 নম্বর, আমাদের হেদায়াত যখন আল্লাহর পক্ষ থেকে আসবে, হেদায়েতের মোকাবেলায় শয়তান আমাদেরকে যতই পথভ্রষ্ট করতে চাক, আমরা শয়তানের কোনো পথভ্রষ্টতাকে আমরা কেয়ার করি না। ঠিক আছে তো? হেদায়েতের মোকাবেলায় আমাদেরকে কি করতে হবে? সজাগ থাকতে হবে। এই জন্য আমরা অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো মানতে চাই না। এই জন্য আমি আবারও বলি ভাই, হেদায়াত কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। 3 নাম্বার, শয়তানের কাছ থেকে সবসময় আল্লাহর কাছে পানাহ চাইতে হবে, যেন শয়তান আমার ভিতরে কোনো ধরনের ওয়াসওয়াসা দিতে না পারে, আমার আমলগুলোকে যেন জাহান্নামে না নিয়ে যায়। কারণ শয়তানের কাজ এইটাই, আপনাকে জাহান্নামে। কথা বলেন না কেন? ইবলিশের কাজ কি?
আপনাকে জাহান্নামে নিবে। অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবলিস তোমাকে যতই ধরনের কুসংস্কার, যত ধরনের কুমন্ত্রণা দেখ কেন, ইবলিস তো আল্লাহর সাথেই প্রতিজ্ঞা করেছে আমি তোমার বান্দাদেরকে জাহান্নামে দেব। আল্লাহ বলেন কতক্ষণ পর্যন্ত দিবি? যতক্ষণ পর্যন্ত তার জান থাকবে ততক্ষণ দেব। আল্লাহ বলেন আমার রহমতের সামিয়ানা কতটুকু জানো? কয় কতটুকু? কয় বান্দার শেষ নিঃশ্বাস আসার আগ পর্যন্ত যদি বান্দা তার দিল থেকে আমি রবকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি রব তার সকল গুনাহগুলোকে মাফ করে দেব। শয়তান পিছপা হয়ে গেছে। আল্লাহ বলেন তুমি আমার বান্দার সাথে চ্যালেঞ্জ করো, মনে রেখো তুমি আমার বান্দার সাথে পারবে না। তাই আল্লাহ বারবার কোরআনে একটা কথাই বলতেন, তিনি এক কথাই বলে যাচ্ছেন যে শয়তান তোমাদের প্রকাশ্য, কথা বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কেন? এই শয়তান আমাকেও চ্যালেঞ্জ করেছে, তোমাকে পথভ্রষ্ট করবে, তুমি তো আমার বান্দা, তাই আমি তোমাকে আগেই সতর্ক করলাম, এই শয়তান থেকে তুমি তোমার নিজেকে কি করো, বাঁচাও। এরপরও যদি বান্দা তুমি তার ধোকায় পড়ে যাও, তাহলে এর জন্য দায়ী কে? কথা বলেন, নিজেই। যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যা করছো এই সব তোমার হাতের ফসলের কামাই। যদি তুমি মনে করো এই জিনিসগুলোই তোমার জীবনের জন্য সবচেয়ে নষ্টের মূল কারণ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমাকে ধোঁকা দিবেই, তোমাকে ওয়াসওয়াসা দিবেই, তোমাকে সে প্রতারিত করতে চাইবেই, কিন্তু তোমার কাজ কি? তুমি তাকে শত্রু হিসেবে গণ্য করো, তুমি তার মোকাবেলায় তোমার নিজেকে তুমি তৈরি করো। তার দল কেবল তোমাকে শুধু চাইবেই সে যেন জ্বলন্ত আগুনের দিকে নিয়ে যায়, আর তোমার কাজ হবে আমি আল্লাহর অশেষ মেহেরবানি দিয়ে আল্লাহর প্রতি আমার নিজেকে পরিচালিত করব। যখন আমি আমার নিজেকে পরিচালিত করব, শয়তান তখন কি হয়ে যাবে? পিছু হটে যাবে। তাই শয়তান যখন ওয়াসওয়াসা দিবে, তিনটা আমল করব। প্রথম নাম্বার আমল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন সবাই। এখনো অনেকের জবান বন্ধ, অনেকে এখনো সাইনা শয়তান থেকে বাঁচি। সবার জবান খোলেন, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
2 নাম্বার, শয়তান যখন ধোঁকা দিবে বলবেন আস্তাগফিরুল্লাহ। 3 নাম্বার, শয়তান যখন ধোঁকা দিবে তখন বলবেন আল্লাহু আকবার। কয়টা আমল বলেছি? এই তিনটা আমল বলবেন, শয়তান দূর হয়ে যাবে। সহিহ মুসলিমের বর্ণনা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান যখন তোমাকে কোনো ধরনের কুমন্ত্রণা দেয় তখন তুমি আজানের ধ্বনি দাও, আল্লাহু আকবারের ধ্বনি দাও, শয়তান পিছপা হয়ে যাবে। তুমি আউযু বিল্লাহ পড়ো, শয়তান পিছপা হয়ে যাবে। তুমি আস্তাগফিরুল্লাহ বলো, শয়তান পিছপা হয়ে যাবে। আল্লাহ তোমার রহমত তোমার সাথে আল্লাহ দিয়ে দিবেন, তুমি বিজয়ী হয়ে যাবে। এই জন্য শয়তানের কোনো কুমন্ত্রণাতে আমরা পড়তে রাজি। কয় নাম্বার কাজ? কয় নাম্বার? 3 নাম্বার কাজ। আসুন আমাদের 4 নাম্বার কাজ। শয়তান মানুষকে অনেকভাবে ধোঁকা দিবে, কিন্তু সকল ধোঁকার মধ্যে আমরা যদি পড়ে যাই আমাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই যে প্রথমেই বলেছিলাম, শয়তান 4 নাম্বার আপনাকে আরেকটা কাজ করবে যেটা থেকে আপনাকে বাঁচতে হবে, সেটা হলো নামাজ না ছাড়ার প্রতিজ্ঞা আমাদের করতে হবে। কথা বলেন না, ঘুমায় গেছেন গা? দুনিয়ার মুসলমান, আপনি কোন নবীর উম্মত বলেন? নবীজির নাম কি? চিন্তা করেন, এরপরও কইতেছে না। নবীজির নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নবী কেমন নবী? আপনার নবীর ইন্তিকালের শেষ মুহূর্ত পর্যন্ত যেই শব্দটা ছিল, আয়েশা, ও আয়েশা, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। আর যদি তারা পক্ষান্তরে যদি জামাতকে ছেড়ে দেয়, নামাজকে ছেড়ে দেয়, তাহলে জাহান্নামের ভয়ের শাস্তিতে তাদের চোখের পানিগুলো ঝরঝর করে পড়বে। তখন তাদের আর কোনো উপায় থাকবে না। আল্লাহ রাগকে কন্ট্রোল করার জন্য দুনিয়ার মধ্যে একটাই জিনিস আছে, তা হলো চোখের পানি। এই চোখের পানি যদি আমি আপনি ছেড়ে দেই তাহলে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে। আর এই চোখের পানি যদি না ছেড়ে যদি মুয়াজ্জিন সাহেব ডাক দিল আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আমি ঈদের নামাজ পড়লাম, বন্ধু বান্ধবের সাথে মোটর সাইকেলে ডেটিং করা শুরু করে দিলাম, চায়ের দোকানে আড্ডা মেরে আমি এখানে সবকিছুর সময় নষ্ট করতে লাগলাম। আল্লাহর আরশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের গজব আপনার উপর নাজিল হয়ে যাবে। আগেই তো জানিয়ে দিয়েছিলাম রমাদানের পরপর শয়তান তোমাকে ধোঁকা দিবে। কেন তুমি শয়তানের ধোঁকার মধ্যে পড়ে গেলে, নিজেকে কেন বাঁচালে না?
এই জন্য 4 নাম্বার কাজ হলো নামাজ কখনো ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে? নামাজ পড়লে ইমাম সাহেব হুজুরের লাভ, আন্দাজি কয় ইমাম সাহেব হুজুরের লাভ না, আরে 20,000 টাকা বেতন পাবে তো, খতিব সাহেবের লাভ। আজানটা কেন দেয় মুয়াজ্জিন সাহেবের? একমাত্র সব দোষ মুয়াজ্জিন সাহেবের। কথা বলেন না কেন? হ্যাঁ, আফসোস আফসোস। আজান হলে মুমিন মুসলমানের কাজ কি? মসজিদের দিকে। ওই যে অনেক গাড়ির পেছনে লেখা থাকে না, নামাজকে বলো না তোমার কাজ আছে, কাজকে বলো তোমার নামাজের সময় হয়েছে। পারবো তো ইনশাআল্লাহ। 4 নাম্বার আমাদের কাজ হলো আমরা কখনো নামাজ ছাড়বো না। রাজি আছি ইনশাআল্লাহ সবাই? 5 নাম্বার সংক্ষেপ শেষ করে দেই। 5 নাম্বার, এই যে মাহে রমাদান যেন কি নাজিল হয়েছিল? মাহে রমাদানে কি নাজিল হয়েছিল? কোরআন নাজিল হয়েছিল। এই কোরআন কখনো আমরা ছাড়বো না।